কারো যদি প্রচন্ড মাথা ব্যথা করে, পবিত্র কোরআনের ছোট্ট এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনার মাথায় আপনি ফুঁক নেবেন, দেখবেন যে আল্লাহ পাক আপনার ম্যাজিকের মতো মুহূর্তের মধ্যেই মাথা ব্যথা দূর করে দিয়েছে। এই আয়াতটা কিন্তু পরীক্ষিত একটা আমল। পানির উপরে আগুন ছেড়ে দিলে যেমন, আগুনের ফুলকি ছেড়ে দিলে যেমন সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যায়, এই আয়াতটার এতটাই পাওয়ার, এতটাই ক্ষমতা যে এই আয়াতটা তেলাওয়াত করে মাথায় ফুঁক নিলে পরে সঙ্গে সঙ্গে তার মাথা ব্যথা দূর হয়ে যায়। এটা আমি নিজে পরীক্ষিত, ছোট্টবেলা থেকে এই আমলটা আমি করেছি। যখন মাদ্রাসায় পড়তাম হুজুরেরা শিক্ষা দিয়েছিল, মাথা ব্যথা হলে এই আয়াতটা পড়ে তোমরা ফুঁক নিবে। আমরা ছোট্টবেলা থেকে আমল করেছি, আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে মাথা ব্যথা হলে আমরা ফুঁক দিয়েছি, দেখেছি মুহূর্তের মধ্যে দূর হয়ে গিয়েছে মাথা ব্যথা। আল্লাহ যে পবিত্র কোরআনটাকে শেফা হিসাবে পাঠিয়েছে এর বাস্তব প্রমাণ এটা। আল্লাহ পাক বলছে, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক একের পর এক আয়াত নাজিল করেছেন, কোরআন শিফা হিসাবে পাঠিয়েছে আল্লাহ এই কথা বলার জন্য। প্রিয় ভাইরা আমার, আপনারা যখন মাথা ব্যথা হবে তখন কিভাবে আমলটা করবেন? আমালুল কোরআন নামক একটি কিতাব আছে, এখানে উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তির মাথা ব্যথা হয় তাহলে সে যেন তার হাতটা কপালের উপর রাখে, দুইটা আঙ্গুল দিয়ে তার দুই পাশে যেন চাপ দেয়, চাপ দেওয়ার পরে সে যেন তিনবার এই আয়াতটা পাঠ করে।
তাহলে সে যেন চাপ দেয়, চাপ দেওয়ার পরে তিনবার এই আয়াতটা
সূরাতুল ওয়াকিয়া সাতাশ নম্বর পারা সূরাতুল ওয়াকিয়ার উনিশ নম্বর আয়াত সে যেন পাঠ করে, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন, এই আয়াতটা পাঠ করে সে যেন তার হাতের তালুতে ফুঁক নেয়, আর এই ফুঁকটা বা নিঃশ্বাসটা যেন সে কপালে চলে যায়, এইভাবে যেন কপালের মধ্যে তার নিঃশ্বাসটা লেগে যায়।
আনহা ওয়ালা আয়াতটা পাঠ করে কপালে চলে যায়,
নিঃশ্বাসটা লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার মাথার ব্যথাকে উপশম করে দিবে।
লেগে যায়।
একবার, দুইবার, তিনবার এইভাবে করবে।
একবার, দুইবার, তিনবার, অনেক
অনেক কিতাবের মধ্যে সাতবার পর্যন্ত বর্ণনা করা রয়েছে যে সাতবার পর্যন্ত সে পাঠ করতে পারে। আপনি তিনবার দিলেন, যদি মাথা ব্যথা চলে যায় তো আলহামদুলিল্লাহ, যদি না যায় আপনি পাঁচবার দিবেন, সাতবার দিবেন, দেখবেন যে আল্লাহ মাথা ব্যথা দূর করে দিয়েছে।
আপনি তিনবার মাথা ব্যথা দূর করে দিয়েছে।
এরকম হবে যে আল্লাহ পাক মাথা ব্যথা দূর করে দিবে, আপনার ইমানটা বেড়ে যাবে যে কোরআন কেমন করে কাজ করছে।
এরকম হবে
তবে এমনও মানুষ থাকতে পারে যাদের বদ আমলের কারণে আল্লাহ পাক তাদের উপর নারাজ হয়ে আছেন, বিদায় হয়তোবা তাদের ফুঁকে কাজ নাও করতে পারে।
কেমন করে কাজ করছে। তবে এমন বিদায় হয়তো নাও করতে পারে,
এজন্য কোরআন যে মিথ্যা বা কোরআন যে কাজ করছে না বিষয়টা এমন নয়, বরং আমার নিজের মধ্যে সমস্যা, এর জন্য আমার মুখে বরকত নেই বা আমার ফুয়ে আমার ঝাড়ায় কোনো কাজ হচ্ছে না, এটা বিশ্বাস করে নিতে হবে।
এটা বিশ্বাস
তবে অধিকাংশ মানুষ, আমি দেখেছি এই আলোচনাটি পূর্বে এক মাহফিল থেকে ইউটিউবে ছাড়া হয়েছিল, আমি দেখেছি সেখানে যদি একশো জন কমেন্ট করে নব্বই জন বলেছে হুজুর আমরা বাস্তব পরীক্ষিত যে মাথা ব্যথা হলে এই আয়াতটা পাঠ করে ফুঁক নিলে সঙ্গে সঙ্গে মাথা ব্যথাটা দূর হয়ে যায়।
এই আলোচনা আমরা বাস্তব এই আয়াতটা পাঠ মাথা ব্যথা ইমান যায়,
আলহামদুলিল্লাহ, ইমানটা বেড়ে যায়। এমন কথা শুনলে ইমানটা বেড়ে যায় যে আল্লাহ পাক কোরআন যে সত্যি শিফা হিসেবে পাঠিয়েছে এর বাস্তব প্রমাণ এটা।
বাস্তব প্রমাণ এটা।
আপনারা এই আয়াতটা পাঠ করবেন, এই আমলটা আপনারা করবেন ইনশাআল্লাহ। দেখবেন ওষুধ খাবেন, যদি একেবারে না সারে ওষুধ খাবেন, সমস্যা নাই, ওষুধ খাবার ইসলাম আপনাকে নিষেধ করে না, কিন্তু আল্লাহ রাসূল বলছে তোমরা অসুস্থ হলে কোরআন থেকে শেফা গ্রহণ করো।
দেখবেন
যেই ব্যক্তি কোরআন থেকে শেফা গ্রহণ করে না তার জন্য কোনো শেফা নেই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ পাক এমন কোন রোগ দুনিয়াতে পাঠান নাই যেই রোগের প্রতিষেধক আল্লাহ দুনিয়াতে পাঠান নাই। মানে রোগ সৃষ্টি হয়েছে, তার প্রতিষেধক আল্লাহ কোরআনে পাঠিয়েছে, রোগের প্রতিষেধক দেওয়ার পরে আল্লাহ পাক রোগ সৃষ্টি করেছেন। এই জন্য এই কোরআন থেকে আমাদের শেফা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার এই আয়াতটা নাজিল করে বলছেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। এখানে জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করেছেন। আল্লাহ পাক বলছে, জান্নাতি যারা হবে তাদের কোনো মাথা ব্যথা থাকবে না, তাদের মাথা বিকৃতি হবে না, তারা মাতাল হবে না, সেখানে তারা অনেক কিছু ভোগ করবে। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলছে, সেখানে অনেক হুর থাকবে, গেলমান থাকবে, নাজ নিয়ামত থাকবে, তারা অনেক কিছু খাবে, কিন্তু তাদের মাথা ব্যথা হবে না। এই জন্য এই আয়াতের তাসিরটা পরে যখন আপনি এই আয়াতটা পাঠ করে মাথায় ফুঁক নেবেন, তখন এই আয়াতের তাসিরটা আপনার কপালের উপরে, মাথার উপরে পড়ে। এই জন্য আপনারা এই আমলটুকু করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের মাথা ব্যথা দূর করে দিবে।